আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের ভুয়াগাঁতি আন্ডারপাসে। ভুয়াগাঁতি বাজার থেকে ৬০ মিটার দূরে ধানগড়া সড়কে ঢাকা রংপুর বাইপাস সড়ক নির্মাণের কাজ চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বাইপাস মহাসড়কের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাইপাস মহাসড়কের এপাশে আমরা দেখতে পাচ্ছি যে একটি পকেট আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে, যার কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে সুউচ্চ পিলারের ওপর গার্ডার বসানোর কাজ শেষ, উপরের অংশের কাজগুলো বর্তমানে চলছে। মহাসড়কটিকে অনেকটাই উঁচু করে নির্মাণ করা হচ্ছে। এই ওয়ালগুলোর কাজ বর্তমানে চলমান। অনেকটাই রড বিছানোর কাজ এখানে চলছে। মূলত রড দিয়েই এই পুরো পাঁচিটি নির্মাণ করা হবে। চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে এলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে সাইটেই বসত বাড়ি রয়েছে, যেগুলো কিন্তু মহাসড়কটির খুবই কাছাকাছি। অর্থাৎ এপাশে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি গলির মতো সড়ক বলা যায়, সেই সড়কের পাশেই আবার দেখতে পাচ্ছেন যে বাইপাস সড়ক। বাইপাস সড়কটিকে যেমনটি বলছিলাম অনেকটাই উঁচু করে নির্মাণ করা হচ্ছে। এই জন্যই উঁচু করে নির্মাণের কাজ চলছে, যাতে করে গ্রামবাসীরা যখন এই অংশ দিয়ে যাতায়াত করবে তাদের যেন কোনো অসুবিধা না হয়। অর্থাৎ রাস্তা পারাপার একেবারেই এই অংশটিতে নিষিদ্ধ হবে। সেই ওভারপাস থেকে অর্থাৎ উত্তর দিকে ১০০ মিটার দূরে এসেছি। ১০০ মিটার দূরে একটি ব্রিজ নির্মাণের কাজ চলছে। ব্রিজ নির্মাণের কাজ প্রায় শেষ। ব্রিজের আশেপাশে সংযুক্ত সড়কের কাজ চলমান। এই অংশটিতে দেখতে পাচ্ছেন যে প্রায় ৭০ মিটারের মতো একটি ব্রিজ।
ব্রিজের নিচে লক্ষ্য করুন একটি ছোট্ট খালের মতো জায়গা এবং পুরোটাই কিন্তু শুকে গিয়েছে। এই অংশটিতেই ব্রিজ নির্মাণ হয়েছে। এই ব্রিজ থেকে যদি আরও ১০০ মিটার উত্তর দিকে আপনারা যান, অর্থাৎ এই পাশে উত্তর দিকে ১০০ মিটার গেলেই ঢাকা রংপুর মহাসড়ক দেখতে পারবেন। অর্থাৎ ভুয়াগতির অংশে যেই ঢাকা রংপুর মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটি সেখান থেকে দৃশ্যমান। ওই সড়কটিরই বাইপাস সড়ক মূলত বর্তমানে যেই সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন সেই সড়কটি হবে। এই সড়কের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে বলা যায়। ২ মাস আগে যখন এখানে এসেছিলাম তখন শুধু দেখতে পেয়েছি শুধু এই ব্রিজটি, তবে বর্তমানে দেখতে পাচ্ছি যে ব্রিজের অংশ ঘিরে সংযুক্ত সড়কগুলোর জন্য বড় বড় প্রাচীর নির্মাণের কাজ সহ বালি দিয়ে পুরো অংশটিকে ভরাট করার কাজও চলমান। সেই ব্রিজ থেকে ৭০ মিটার দক্ষিণ দিকে অগ্রসর হলাম, অর্থাৎ রংপুরমুখী সড়কের দিকে। এপাশটিতে দেখতে পাচ্ছি যে আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে, সেই আন্ডারপাসের পাশেই অনেকটা জায়গা রাখা হয়েছে। অর্থাৎ এই জন্যই জায়গা রাখা হয়েছে, মূলত এগুলো সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হবে না, মূলত কিছুটা সড়ক নির্মাণ হবে যাতে করে গ্রামবাসীদের চলাচলের জন্য যে ভ্যান এবং অটোরিকশা রয়েছে সেই ভ্যান অটোরিকশা চলাচল করবে। অর্থাৎ বড় বড় যানবাহন এই অংশ দিয়ে চলাচল করবে না। বড় যানবাহনগুলো বাস, ট্রাক সেই বাইপাস সড়কটি উপর দিয়ে যাবে। এপাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি ড্রেজার, এই ড্রেজারের মাধ্যমে অতিরিক্ত যে বালিগুলো রয়েছে, বালি এবং মাটি, সেগুলোকে সরানো হয়েছে। সরানোর পরেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গা, যেমনটি বলছিলাম, একটি সড়ক নির্মাণের কাজ চলছে বাইপাস মহাসড়কের পাশেই, অর্থাৎ স্থানীয় সড়ক পাশাপাশি জাতীয় সড়ক, যেটাকে আন্তর্জাতিক সড়কও বলা যায়, যেহেতু এশিয়াটিক হাইওয়ের একটি অংশ হবে এই ঢাকা রংপুর মহাসড়ক।
দেখতে পাচ্ছি যে এ পাশটির অংশেও কাজ অনেকটা এগিয়ে গিয়েছে, অর্থাৎ 2 মাস আগে যখন এসেছিলাম এ পাশে এমনটি লক্ষ্য করিনি। মূলত বিগত 2 মাসে কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। বলা যায় যে বিগত 2 মাসে যেই 3-4 বছরের কাজ সম্ভব হয়নি সেই কাজগুলো সম্ভব হয়েছে। কিছুটা জায়গা জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বালু উত্তোলনের কাজ চলছে, অর্থাৎ নদী থেকে এই বালিগুলো সংগ্রহ করা হচ্ছে। ভুয়াগতির এদিকে অর্থাৎ ধানগড়ার দিকে একটি নদী রয়েছে, সেই নদীতে কিন্তু অনেকটা পাইপ দিয়ে প্রায় 500 মিটারের মতো পাইপ সংযুক্ত করে এই অংশটিতে বালি ফালানোর কাজ বর্তমানে চলমান। তো চলুন সামনের দিকে যাই। সামনের অংশে চলে এলাম। এখানে দেখতে পারবেন যে জায়গাটি অনেকাংশে ফাঁকা, অর্থাৎ সামনে যেমনটি বসত বাড়ি রয়েছে এপাশটিতে তেমনটা বসত বাড়ি নেই, তবে ধানি জমি এই অংশটিতে। যেমনটি বলছিলাম, বাইপাস সড়ক থেকে বেশ কিছু জায়গা সার্ভিস লেনের মতো করা হয়েছে। সেই সার্ভিস লেনগুলো ব্যবহৃত হবে স্থানীয় যানবাহন চলাচলের জন্য। বাস ট্রাক এই অংশটি ব্যবহার করতে পারবে না। পাশাপাশি বাইপাস মহাসড়কে র্যামগুলো যে রয়েছে, র্যাম না রাস্তায় বলা যায়, সেই রাস্তাগুলোতে বালি ভরাটের কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। রোলারও চলছে। সামনে আপনারা দেখতে পারবেন যে সেই রোলারের কাজ বর্তমানে চলমান। এই অংশগুলো ভরাট করতে আরও অনেক বালি দরকার, বালি, পানি এবং সেই সাথে এই অংশটি ঢালাই করা হবে, অর্থাৎ সিসি ঢালাই। সেই ঢালাইগুলো ধাপে ধাপে করা হবে। সেই ঢালাইটি জন্যই মূলত অপেক্ষা করছি। দেখা যাক ঢালাই কবে হয়, তারপরেই কিন্তু সড়কটি চলাচলের জন্য উন্মুক্ত করা হবে। চলমান গতির যে কাজ, সেই কাজটি লক্ষ্য করবেন যে সেই ভুয়াগতি থেকে দক্ষিণ দিকে প্রায় 100 মিটার দূরে এই অংশটিতেও কাজ চলছে। এখানে বড় বড় ড্রেজার দিয়ে মূলত মাটি এবং বালিগুলোকে সমান করা হচ্ছে এবং এই সড়কটিকে আবার যুক্ত করা হবে মেইন যে সড়ক রয়েছে ঢাকা রংপুর মহাসড়ক, সেই ঢাকা রংপুর মহাসড়কে। ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান চিত্র আপনাদেরকে দেখাবো, অর্থাৎ এই অংশে চলে এলাম ঢাকা রংপুর মহাসড়কে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকাংশেই দৃশ্যমান হয়েছে, তবে বেশ কিছু কাজ ঢাকা রংপুর মহাসড়কের এ পাশটিতে বাকি রয়ে গিয়েছে। সেই কাজগুলো ধাপে ধাপে করা হচ্ছে, তার সাথে বাইপাস মহাসড়কের কাজও চলমান। বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলেই লাইক দেবেন, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।